Hello my dear students, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার চলে এসলাম। যারা এসএসসি দু হাজার ছাব্বিশ দেবে, প্রি টেস্ট তোমাদের চলতেছে, ধারাবাহিকতায় দেখো আমি গণিতের তোমাদের প্রি টেস্টের অনশর্ট ক্লাস নিয়েছিলাম, আমি হায়ার ম্যাথেরও অনশর্ট ক্লাস নেব। অনলি ফর আইডিয়াল স্কুলে যারা বনশ্রীর আশেপাশে আসো তারা আমার এই ক্লাসটা দেখতে পারো। তো দেখো আমি প্রথম তোমাদের যে পার্টটা নিলাম ক বিভাগ। ক বিভাগে আমাদের কোন কোন চ্যাপ্টার থাকে? অধ্যায় দুই, অধ্যায় সাত, নয় আর হচ্ছে দশ। তো আমি পর্যায়ক্রমে তোমাদের এখানকে দুই তিনটা করে এরকম সৃজনশীল দেখে আমি বীজগণিতিক অংশ এভাবে, জ্যামিতিক অংশ এভাবে, সম্ভাবনা ও ত্রিকোণমিতিক অংশটা শেষ করতে চাচ্ছি। তো তোমরা আমার সাথেই থাকো। দেখো আমি প্রথম একটা অঙ্ক দিয়েছি, যারা অলরেডি অধ্যায় দুই করে ফেলছো, বীজগাণিতিক রাশি, বহুপদীয় বীজগাণিতিক রাশির একটা মেইন ইম্পর্টেন্ট ম্যাথ। দেখো আমি আমার বোর্ডে লিখছি যে পি ইকুয়াল টু এত এবং কিউ এক্স ইকুয়াল টু এত। ক নম্বর বলছে কোন একটা সমীকরণের উৎপাদক যদি থ্রি এক্স প্লাস টু হয় তাহলে বি এর মান নির্ণয় করো। খ নম্বর বলছে পি এর মান যদি জিরো হয় তাহলে প্রমাণ করো যে এটা ইকুয়াল টু এত অথবা এত। গ নম্বর বলছে কোন একটা ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে প্রমাণ করো। তার মানে আংশিক ভগ্নাংশের ব্যাপারটা, অর্থাৎ আমি যদি টোটালি ধরি তাহলে এই ম্যাথটা হলো আমাদের খুবই একটা কি বলা যায় কাঙ্ক্ষিত যে মান মানে কোশ্চেন আসতে পারে, অর্থাৎ খুবই সুন্দর একটা ম্যাথ আমাদের এখানে ধরে নেওয়া যায়। তো দেখো আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। তো ক নম্বর অ্যান্সার আমাদের এখানে দেখো একের ক বলা হচ্ছে উৎপাদক। কোনো একটা ফাংশনের উৎপাদক হওয়া মানে ওই মানটা দ্বারা ওই সমীকরণটি কি সিদ্ধ। তাহলে আমাদের এখানে ধরে নিই যে ধরি আমরা এখানে ধরে নিচ্ছি যে ধরি f of x equal to পনেরো x cube plus b x square minus x minus eight. তো বলা হচ্ছে থ্রি এক্স প্লাস টু এটার একটা উৎপাদক, থ্রি এক্স প্লাস টু এটার একটা উৎপাদক। উৎপাদক মানেই ওই উৎপাদকের মান হলো জিরো, অর্থাৎ ওখানকার উৎপাদকের মানটা আমরা জিরো ধরে করব। লাইক that আমরা এটাকে বলতে পারি three x plus two. Now x এর মান আমরা নিয়ে নেব মাইনাস টু বাই থ্রি। অর্থাৎ দেখো আমরা যদি বলি three x plus two f of x এর একটি উৎপাদক, তাহলে তোমরা এখান থেকে এইটা নিয়ে নিতে পারো f of minus three by two, এই sorry two by three, two by three f of x এর একটা উৎপাদক, অর্থাৎ f of minus two by three equal to zero, এটা আমরা লিখতে পারি। তো দেখো এক্স এর মান যদি আমি এখন এই ইকুয়েশনে বসাই তাহলে আমাদের রেজাল্টটা কি আসে, পনেরো fifteen minus two by three whole cube b into minus two by three তার square minus minus two by three minus eight equal to zero. এটাকে আমরা ক্যালকুলেশন করব। তো দেখো পনেরো into minus eight by twenty seven plus b into four by nine plus two by three minus eight equal to zero. তো আমাদের কাজ কি, আমরা যদি এটাকে কাটি দেখো ফাইভ এটা নাইন, অর্থাৎ আমরা লসাগু করতে পারি নাইন। দেখো ফাইভ ইন্টু এইট মানে forty plus four b plus six minus Seventy two equal to zero. তাহলে আমাদের কাজ কি, আমরা যদি এটাকে নিয়ে আসি ফোর বি, দেখো ফর্টি আর সেভেন্টি টু, অর্থাৎ এটা একশো বারো, একশো বারো থেকে যদি আমরা দেখো তো সেভেন্টি টু আর ফর্টি যদি নিই টু, অর্থাৎ minus one one two plus six equal to zero, তার মানে ফোর বি ইকুয়াল টু আমরা যদি নিয়ে নিই ওয়ান জিরো সিক্স, তাহলে আমাদের কাজ কি, B equal to one zero six by four, আমরা যদি কাটাকাটি করি ফিফটি থ্রি বাই টু। এটা ছিল আমাদের। দেখো বলা হচ্ছে এত এর একটি উৎপাদক থ্রি এক্স প্লাস টু হলে বি এর মান নির্ণয় করো। আমরা এইভাবে বি এর মানটা নির্ণয় করবো। এখানে আমার প্লাস মাইনাস হয়তো ভুল হতে পারে, তোমরা এটা ক্যালকুলেটারে দেখে নেবে, কিন্তু নিয়মটা হলো এটা। খ নম্বর বলছে পি ইকুয়াল টু জিরো হলে প্রমাণ করো যে এটা একটা খুবই বেসিক ইম্পর্টেন্ট ম্যাথ। সেই ম্যাথটা দেখো পি ইকুয়াল টু জিরো, তো আমাদের পি কি দেওয়া আছে, P equal to X cube plus minus Y cube plus Z cube minus three X inverse Y inverse Z inverse. তো বলা হচ্ছে এটা ইকুয়াল টু জিরো, তো এটা ইকুয়াল টু যদি জিরো হয়, দেখো আমরা কিউবকে বার থাকলে আমরা এটাকে এভাবে লিখতে পারি one cube plus one by Z cube minus three one by X Y Z, এটা আমরা নিতে পারি ইকুয়াল টু জিরো। তো তোমরা এটা দেখো তো এটা অলরেডি আমরা একটা সূত্রের মধ্যে ফেলতে পারি এবং খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সহজ একটা ম্যাথ। এটা দেখো minus three one by X one by Y one by Z equal to zero. তাহলে আমাদের কাজ কি, আমরা এখানে দেখো দুইটা সূত্র জানি, A cube B cube C cube minus three A B C, এটার আমরা দুইটা ফর্মুলা জানি। দুইটা ফর্মুলার মধ্যে আমরা কোন ফর্মুলাটা নেব সেটা হলো আমাদের এখানকার মেইন ব্যাপার। কোন ফর্মুলাটা আমরা এখানে নেব সেটা হচ্ছে আমাদের এখানকার মূল বিষয়। তো দেখো এখানে আমাদের যে জিনিসটা আছে আমরা সবাই নিয়ে নিই। দেখো দুইটা সূত্রের দ্বিতীয় সূত্রটা নিচ্ছি, half into one by X plus one by Y plus one by Z, এটা একটা into one by X minus one by Y whole square plus one by Y minus one by Z whole square plus one by Z minus one by X whole square equal to zero. তো দেখো এইটার মান হচ্ছে জিরো, তাহলে আমরা আলাদা আলাদা করে যদি লিখি one by X plus one by Y one by Z equal to zero, আমরা যদি এটা লসাগু করি এক্স ওয়াই জেড, তাহলে এক্স এক্স চলে যায়, Y Z plus X Y plus Y Z plus X Y plus Z X equal to zero. Then আমরা এখান থেকে নিয়ে নিতে পারি X Y plus Y Z plus Z X equal to zero. এটা হলো আমাদের প্রথম প্রমাণটা চলে আসছে। এই সেকেন্ড প্রমাণটা, অথবা এইটা দেখো আমরা এটাও জানি, অথবা One by x minus one by y whole square plus one by y minus one by z whole square plus one by z minus one by x one by x whole square equal to zero. তো দেখো আমরা জানি কতগুলো বর্গরাশির সমষ্টি যদি শূন্য হয় তাহলে তারা আলাদা আলাদাভাবে শূন্য, অর্থাৎ আমরা এটাকে এইভাবে লিখতে পারি one by x minus one by y whole square equal to zero. এখান থেকে আমরা one by x equal to one by y, like that x equal to y, অথবা one by y minus one by z whole square equal to zero, অর্থাৎ one by y minus one by z equal to zero, y equal to z. তার মানে আমরা এখান থেকে লিখতে পারি x equal to y equal to z. এই যে দেখো এইটা ইকুয়াল টু জিরো, এইটা ইকুয়াল টু জিরো, আমাদের সেই প্রমাণটা দিয়েছিল যে আমরা এই দুইটা। আমাদের এই ম্যাথের গ নম্বর অঙ্কটা হলো আংশিক ভগ্নাংশ, খুবই ইম্পর্টেন্ট। এই গ নম্বর অঙ্কটা আংশিক ভগ্নাংশ। আংশিক ভগ্নাংশ করতে গেলে ওপরেরটা দেখো আমাদের এখানে আমরা একটু লিখি, গতে কি দিয়ে আছে, গতে বলছে seven x square minus two divided by q of x. তো আমাদের প্রশ্নে দেওয়া আছে কি দেখেন, seven x square minus two divided by one minus eight x cube. তো my dear students, উপরের দেখো এক্স এর ঘাত হলো টু, নিচের ঘাত হলো থ্রি, অর্থাৎ এটা হলো একটা প্রকৃত ভগ্নাংশ। সো আমাদের এখানে আমরা জাস্ট ফর্মুলাটা ইউজ করবো যে seven x square minus two, দেখো তো এটাকে আমরা লিখতে পারি one cube minus two x whole cube, a cube minus b cube, a cube minus b cube যদি আমরা নিতে চাই, দেখো one minus two x as a formula one plus two x plus four x square, এটা হলো আমাদের মেন ম্যাথ। তো এটাকে যদি আমরা আংশিক ভগ্নাংশে করতে যাই, দেখো আমরা যদি লিখি ধরি, এই হলো কাজ আমাদের, দেখো ধরি seven x square minus two divided by one minus two x one plus two x plus four x square, এটা সমান সমান দেখো এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ, তাহলে আমি লিখি a by one minus two x plus b x plus c divided by one plus two x plus four x square, এটা হলো আমাদের এক নম্বর। এভাবে আমরা একের উভয় পক্ষকে নিচে যে হর থাকবে সেটা দ্বারা আমরা গুণ করে দেব। দেখো তো একের উভয় পক্ষকে যদি আমরা একের উভয় পক্ষকে one minus two x one plus two x plus four x square দ্বারা গুণ করে পাই, এত দ্বারা গুণ করে পাই, কি পাচ্ছি দেখো তো আমরা যদি গুণ করে দিই তাহলে আমাদের কি আসছে seven x square minus two a one plus two x plus four x square plus, কারো যদি দেখতে সমস্যা হয় আপনারা জুম করে নেবেন, তাহলে দেখবেন আপনারা ফুলফিল দেখতে পাচ্ছেন। তো দেখো আমরা এটা দুই নম্বর দিলাম। এটার যে মূল ব্যাপার, এখানে আমাদের তিনটা অজানা চলক আছে, অর্থাৎ এ বি সি তিনটা অজানা মান, বাট আমাদের উৎপাদকের সাহায্যে আমরা যে কোনো তিনটার মধ্যে একটা মান বের করতে পারি, বাট বাকি দুইটা মান আমরা কিভাবে বের করব? বাকি দুইটা মান বের করতে গেলে তোমাকে সহগ সমীকৃত করতে হবে। তা সহগ সমীকৃত করতে গেলে আমরা আরো একটু সরল করে নিই। দেখো আমি গুণ করে দিলাম a plus two a x plus four a x square b x minus Minus two b x square plus c minus two c x, এটা হলো তিন নম্বর। তো আমাদের কাজ কি, আমরা ওই যে উৎপাদকটা আছে অর্থাৎ এক্স ইকুয়াল টু হাফ হলে, এক্স ইকুয়াল টু হাফ হলে দেখেন দুই হতে পাই, দুই হতে এক্স এর মান যদি হাফ বসাই তাহলে কি আসছে seven into one by four minus two equal to, এটার ভ্যালু জিরো, আমরা এখানে মানটা বসাবো। দেখো a one plus two into half four into one by four, four into one by four, তো seven by four minus two equal to দেখেন তো a one plus one plus one, তাহলে আমাদের কাজ কি, এলসিএম যদি করি four, seven minus eight equal to three a। তো আমাদের এখানে খুব সুন্দরভাবে চলে আসছে এ মানে হচ্ছে minus one by twelve, a মানে মাইনাস ওয়ান বাই টুয়েলভ আসছে। আমি যদি ধারাবাহিকভাবে এখন সহগ সমীকৃত করি তাহলে তিন নম্বর প্রশ্নের অ্যান্সার আমরা কিভাবে দেব, তিন এর মান যদি মাইনাস ওয়ান বাই টুয়েলভ আসে আমরা সহগ সমীকৃত করা, সহগ সমীকৃত করতে গেলে আমাদেরকে দেখো সর্বোচ্চ এক্স স্কোয়ার, এই যে তিনের উভয় পক্ষ হতে সহগ সমীকৃত করা, তাহলে এখানে আমাদের দেখো এক্স এর সর্বোচ্চ ঘাত হলো সেভেন, আমরা যদি এখান থেকে নিই four a minus two b, four a minus two b, তো আমরা অলরেডি দেখো এর মান পেয়ে গেছি। আমরা যদি এখান থেকে বি এর মান বের করি four a minus seven, four a মানে minus one by twelve minus seven, তাহলে minus one third minus seven, আমরা যদি এটা নিয়ে নিই থ্রি মাইনাস এগারো বাই তিন। অনুরূপভাবে যদি আমরা এক্স এর সহগটা বের করি, এক্স এর সহগ কি আছে এই পাশে জিরো, এখানে এক্স এর সহগ হলো two a plus b, two a plus b minus two c, আমাদের টু সির দরকার, তাহলে টু এ প্লাস বি, তো টু আমরা যদি নিই দেখো টু এ মানে হলো minus one by twelve plus b, b মানে হচ্ছে মাইনাস ইলেভেন বাই থ্রি, তাহলে minus one by six minus eleven by three, six minus one minus twenty two, অর্থাৎ minus twenty three by six, তাহলে সি ইকুয়াল টু কত মাইনাস টোয়েন্টি থ্রি। তো এভাবে আমরা যদি এবিসি এবিসি বের করতে পারি, এই এবিসি এর মান আমরা একে বসাই দেবো, এই এবিসি এর মান একে বসাইলে আমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট অর্থাৎ আমরা যে ম্যাথটা করতে চাচ্ছি সেই ম্যাথটা হয়ে যাবে। এভাবে আমি তোমাদেরকে আরো একটা ম্যাথ দেখাবো, তোমরা আমার সাথেই থাকো। তো আমাদের দেখো বীজগণিতের অংশের অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের আমাদের নতুন আর একটা ম্যাথ, Hello my dear students, আমাদের অধ্যায় দ্বিতীয় অধ্যায় দেখো আমি যেটা করাচ্ছিলাম আগের ক্লাসে তোমাদের একটা প্রশ্ন দেখালাম, অনুরূপ আমি আরও একটা অধ্যায় দুইয়ের উপরে আমি তোমাদের আরেকটা সৃজনশীল প্রশ্ন দেখাচ্ছি যেটা আমাদের খুব উপকার আসে। প্রশ্ন দেখো বলা হচ্ছে এ পি কিউ আর সমান সমান P plus Q plus R এটা এবং কিউ অফ এক্স এত। ক নম্বর আমাদের এখানে প্রশ্ন দেখো বলছে G of X G of X equal to root over two X plus one, বলছে ডোমেন নির্ণয় করো। ডোমেন, তো ডোমেন যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমাদের কাজ কি? ডোমেন নির্ণয় করতে গেলে আমরা রুট রিলেটেড যেগুলো ম্যাথ জানি যে আমরা এখানে রুটের ভেতরে যেটা থাকবে সেটা অলওয়েজ জিরো থেকে বড়, two X plus one zero থেকে বড়। তো এক্ষেত্রে আমরা সবসময় কি পাই দেখো তো, টু এক্স মাইনাস ওয়ান অর্থাৎ এক্স মাইনাস হাফ, অর্থাৎ এখানকার ডোমেন হচ্ছে মাইনাস হাফ থেকে বড় হবে, অর্থাৎ তুমি যদি এটাকে এইভাবে নাও ডোমেন হচ্ছে মাইনাস হাফ টু ইনফিনিটি। এটাই হলো আমাদের এখানকার কয়ের অ্যান্সার। খ নম্বর অ্যান্সার দেখো, খুব ইজি কোশ্চেন, শুধু তোমরা অ্যান্সার দিতে পারলে হলো। দেখো কয় খতে কি দিয়ে আছে, বলা হচ্ছে পি কিউ আর সমান সমান P plus Q plus R into P Q Q R plus R P, এটা দেয়া আছে। বলা হচ্ছে প্রশ্ন এটা দেয়া আছে। এখন আমাদের যে প্রশ্নটা দেয়া আছে বলছে এটা যদি হয় তাহলে তুমি এটা কি করবা। তাহলে আমাদের দেখো আবার এ পি কিউ আর সমান সমান পি কিউ আর এটা দিয়ে আছে। তাহলে আমাদের দেখো এখানে আমরা কি পাচ্ছি, P plus Q plus R into P Q Q R plus R P equal to P Q R. এখান থেকে আমাদের এটা দেয়া আছে, আমাদের কাজ কি পি কিউ আর এটা আমরা ইয়ে করব। তাহলে আমরা যদি পর্যায়ক্রমে যাই, দেখো এখানে দেয়া আছে এ পি কিউ আর সমান সমান পি কিউ আর সমান সমান P Q plus Q R plus R P, আবার এখানে দেওয়া আছে এ পি কিউ আর সমান সমান পি কিউ আর। তাহলে আমাদের কাজ কি, আমরা যদি এখান থেকে এটাকে গুণ করে দিই, দেখো অনেক বড় একটা রাশি এসে P square Q plus P Q R plus R P Q Q R R P, তাহলে R P square, okay, P Q square plus Q square R plus P Q R. Then আমরা যদি এখান থেকে নিয়ে আসি দেখো P Q R plus Q R square plus R square P সমান সমান পি কিউ আর। তো এই রিলেটেড দেখো P Q R P Q R একটা ক্যান্সেল হয়ে যায়, তাহলে আমাদের এখানে কি থাকছে P square Q plus P Q square plus P Q R plus R P square plus তোমার কিউ প্লাস আর প্লাস হচ্ছে P Q R plus Q R square plus R square P. My dear student, আমাদের খেয়াল করতে হবে এখানে উৎপাদক কয়টা কয়টা রাশি আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। কোনো ক্রমে যদি আমরা এখান থেকে ভুলে যাই বা মিস হয়ে যাই তাহলে তোমরা এর এই প্রশ্নটার অ্যান্সার দিতে পারবে না। তো আমাদের এখানে দেখো পি কিউ আর কিন্তু চক্রক্রমিক রাশি। তো তোমাদের কাজ হলো এই ক্যালকুলেশনের আগে একটা লাইন গ্যাপ দিয়ে আমরা এখানে তিন চারটা P plus Q, P plus Q, P plus Q, তারপরে পি প্লাস কিউ, চারটা রাশি নিয়ে নিলাম ইকুয়াল টু জিরো। তো দেখো তো আমি যদি এই দুইটাকে তুলনা করি তাহলে আমরা এখানে পি গুণ করে দিই, দেখো সরি পি পি কিউ আছে, তার মানে আমি যদি পি কিউ গুণ করে দিই তাহলে কি আসে দেখো তো P square Q plus P Q square. Okay, then আমাদের এখানে দেখো পি কিউ আর আছে, আমি যদি কিউ আর গুণ করে দিই তাহলে প্লাস পি কিউ আর, এরপরে দেখো তো কিউ স্কোয়ার আর আছে, কিউ স্কোয়ার আর, অর্থাৎ এটা পেয়ে গেলাম, এটা পেয়ে গেলাম। এরপরে দেখো আমাদের আর পি স্কোয়ার আছে, তাহলে আমি যদি আর স্কোয়ার গুণ করে দিই তাহলে কি আসছে আর ইস আর ইস সরি এখানে আমাদের পি আছে, তাহলে আমি এখানে আর পি গুণ করে দিলাম। আর পি গুণ করে দিলে দেখেন তো R P square plus P Q R plus P Q R, অর্থাৎ এটা এটা আমাদের নেওয়া হয়ে গেল। My dear students, আমরা এখানে খেয়াল করে দেখি, দেখো এখানে আমাদের আর স্কোয়ার গুণ করে দিলে কি আসছে R square P plus Q R square equal to zero. এই যে আমরা প্রথম এই লাইনে দেখো পি প্লাস কিউকে আমরা উৎপাদক হিসেবে অর্থাৎ কমন নিয়ে নিতে পারি, বাকি কি থাকছে P Q plus Q R plus R P plus R square equal to zero. তো তোমাদের কাজ কি, এখান থেকে এই মানটাকে এই যে দেখো পি কিউ পেয়ে গেছি, তাহলে নির্ঘাত এখান থেকে আমরা আরেকটা লাইন পাবো, চক্রক্রমিক রাশির উৎপাদক যদি পি প্লাস কিউ হয় আমরা এখান থেকে কিউ প্লাস আর দুইটা উৎপাদককে ধরে নিলাম, দেখো কিউ প্লাস আর। এইভাবে যদি তোমরা টেকনিক্যালি ধরো তাহলে তোমাদের এই ম্যাথটা করতে সহজ হবে। তো দেখো কিউ প্লাস আর আছে, তাহলে কিউ এর সাথে কি গুণ করলে আমার এখানে যদি আমি আর গুণ করে দিই দেখো কি আসছে, এই লাইনটা আসছে, কিউ আর সাজাই নিচ্ছি, দেখো প্লাস আর স্কোয়ার, এই যে এটা আর এটা আসলো। দেন এখানে আমাদের পি আছে, তাহলে পি গুণ করে দিই দেখো P Q plus P R, আমাদের কাঙ্ক্ষিত মানটাও চলে আসলো। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি P plus Q, Q plus R, R plus P. তো এখান থেকে আমাদের কাজ কি দেখো, আমরা যদি উৎপাদক ধরি P plus Q equal to zero, তার মানে P equal to minus Q, Q minus R, আবার আর যদি ধরো আর মাইনাস পি, তার মানে তুমি আমরা এখান থেকে যে রাশিগুলো পাচ্ছি সেটা হলো পর্যায়ক্রমে P minus Q, Q minus R, R minus P. এখন আমরা চলে যাব আমাদের যে কাঙ্ক্ষিত যে মানটা প্রমাণ করতে বলছে সেটা। দেখো আমি এখানে যদি বাম পক্ষ ধরি, বাম পক্ষ কি? One plus P plus Q plus R to the power five. তো দেখো তো পি এর মান যদি আমি মাইনাস কিউ লিখি, পি এর পরিবর্তে যদি আমি মাইনাস কিউ লিখি তাহলে আমাদের কি আসছে? Minus Q plus Q plus R to the power five. এখান থেকে যদি আমরা ক্রস দিই one by R to the power five. তাহলে এভাবে আমাদের যদি ডান পক্ষ বের করতে বলে, ডান পক্ষ দেখো one by P to the power five. তোমাদের এই টাইপের ম্যাথ যতই থাকুক না কেন তোমরা পি এর জায়গায় কি বসাবা? দেখো minus Q to the power five one by Q to the power five plus one by R to the power five. এটাকে যদি আমরা ক্রস করি one by R to the power five. অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, এটাই আমাদের প্রমাণ চাইছে, আমরা প্রমাণ করলাম। অ্যান্সার দেবো একের গটা কি আংশিক ভগ্নাংশ। এই চ্যাপ্টার থেকে যে টাইপের কোশ্চেনগুলো হয় সেটাই তোমাদেরকে আমি দেখানোর ট্রাই করতেছি। তো দেখো গ নম্বর কি দেওয়া আছে? গ নম্বর বলছে X cube by Q of X. তো কিউ অফ এক্স মানে কি? আমাদের এখানে দেওয়া আছে কিউ অফ এক্স হচ্ছে X cube minus forty nine X. তো দেখো আমরা এটা যেহেতু ওপরের ঘাত আর নিচের ঘাত সেম, উপরের ঘাত আর নিচের ঘাত সেম, সেহেতু আমরা এটাকে একটু ক্যালকুলেশন করবো। X cube minus forty nine X plus forty nine X divided by X cube minus forty nine X. তো দেখো তো আমরা এটাকে যদি ইয়ে করে দিই, এটার মান হলো one plus forty nine X divided by X sorry forty nine X divided by X cube minus forty nine X. তাহলে এখান থেকে আমাদের কি আসে দেখো ফোরটি নাইন, আমরা এক্স এখান থেকে এক্স কমন নিলে X square minus forty nine, তাহলে one plus forty nine divided by X square minus forty nine. এটাকে যদি আমরা আরও ভাঙাই দেখো forty nine X plus seven X minus seven. তো এ ধরনের ম্যাথগুলোকে আমরা করব কিভাবে দেখো, এখন আমি এটাকে এক নম্বর রেখে দিলাম, ওই যে ভগ্নাংশ যেটা আছে ওটাকে আমরা ভাঙাবো। দেখো forty nine X plus seven X minus seven, এটা equal to A B by X minus seven, এটা হলো দুই নম্বর। একের উভয় পক্ষকে এটা দ্বারা যদি গুণ করে দিই, সবাই জানো কিভাবে এটা করতে হয় এবং এটা একটা ইজি ম্যাথ, তো আমি জাস্ট তোমাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি যাতে তোমরা প্র্যাকটিক্যালি করতে পারো। দেখো তাহলে এখানে আমাদের কাজ কি, উৎপাদক দুটো পেয়েছি, এক্স ইকুয়াল টু সেভেন হলে দুই হতে পাই, দুই হতে কি পাচ্ছি ফর্টি নাইন এর মান, তার মানে এটা জিরো বি চোদ্দ, তাহলে B equal to forty nine by fourteen, seven by two. তারপর X equal to minus seven হলে দুই হতে পাই। এক্স ইকাল টু সেভেন হলে, sorry x equal to seven হলে আমরা এখানে সেভেন হলে এর মান জিরো, বি এর মান fourteen. X equal to minus seven হলে, ঠিক আছে, x equal to minus seven হলে দেখো forty nine equal to minus fourteen a, অর্থাৎ এর মান হচ্ছে মাইনাস সেভেন বাই টু। এখন তুমি একে এই এ বি এর মানটা বসাই দাও, তাহলে আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা চলে আসবে। অর্থাৎ এ মানে কি minus seven by two x plus seven, seven by two x minus seven. তাহলে এটার আংশিক ভগ্নাংশের প্রকৃত রূপ কি দেখো, one minus seven by two x plus seven plus seven by two x minus seven. এই অঙ্কটার আংশিক ভগ্নাংশ হচ্ছে এটা। তো এটাই ছিল আমাদের দেখো বহুপদী, অর্থাৎ আমরা বহুপদী বলছি বীজগাণিতিক রাশি অধ্যায় দুয়ের গুরুত্বপূর্ণ দুটা সৃজনশীল তোমাদেরকে আমি দেখালাম। আমি তিন নম্বরটা তোমাদেরকে দেখাতে চাচ্ছি, তোমরা আমার সাথেই থাকো। দেখো তিন নম্বর অর্থাৎ অধ্যায় দুয়ের বীজগাণিতিক রাশির উপর তিন নম্বর সৃজনশীল প্রশ্ন কিভাবে করতে হয় তারই ধারাবাহিকতা আমাদের তিন নম্বর প্রশ্নটা আমরা এখন একটু দেখবো। দেখো তিন নম্বর একটু মিক্সড করা আছে, যেমন ক নম্বর বলছে এতকে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করো। তো তোমরা ইতিমধ্যেই ধারা চ্যাপ্টারটা তোমরা পড়ে ফেলছো, সেই ধারার একটা বিশেষ ম্যাথ হচ্ছে দুই দশমিক ওয়ান জিরো টু, এই ওয়ান জিরো টু এর উপর পৌনঃপুনিকতা আছে। তাহলে আমরা এটাকে যদি মূলদীয়তে নিয়ে আসতে চাই, দেখো একুশ zero two minus two divided by triple nine, তাহলে আমরা যদি এখান থেকে one two one zero zero divided by nine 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 যদি আমরা এটাকে তিন দিয়ে ভাগ করি তাহলে seven zero divided by three three three, আর মনে হয় আমার যায় না, এটাই হলো আমাদের এখানকার অ্যান্সার। এবং ক্যালকুলেটারে যেটা ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ আকারে পাবা তোমরা সেটা করে ফেলো। এখানে খ নম্বরে যে বেসিক একটা ম্যাথ আছে খুব ইম্পর্টেন্ট, বলছে যদি পি অফ এক্স কে x minus x minus b দ্বারা ভাগ করো তাহলে একই ভাগশেষ থাকে, যেখানে প্রমাণ করো যে a square plus a b plus b square এটা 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 এটা। তো আমাদের দেখো এখানে খ নম্বর কি বলছে, P of x, P of x হলো x cube minus four x square plus x plus c, তাহলে এক্স মাইনাস এ ও এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে পাই, দ্বারা ভাগ করলে ভাগশেষ একই থাকে, অর্থাৎ P of A equal to P of B. তো আমরা এখানে দেখো পি অফ এ মানে কি a cube minus four a square plus a plus six, b যদি ধরি b cube minus four b square plus b plus six.
তো আমাদের কাজ কি দেখো, আমরা এখান থেকে এ কিউব মাইনাস বি কিউর উৎপাদকের সূত্র নেব, A square plus A B plus B square minus four A square minus B square plus A minus B. তো এখানে দেখো আমাদের এ মাইনাস বি আমি যদি কমন নিয়ে নিই, এটা কি থাকছে A square plus A B plus B square minus four A minus four B plus one. ওই যে আমাদের যে মানটা, যেহেতু আমরা বলতে পারি A not equal to B, তাহলে A square plus A B plus B square minus four A minus four B plus one equal to zero, এটাই হলো আমাদের এখানকার প্রুফ। তো ধারাবাহিকভাবে দেখো আমরা যদি গ এর অ্যান্সারটা দিতে চাই, গ কি, কি অফ এক্সকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা, অর্থাৎ two to the power x divided by x to the power four minus ষোলো। তো দেখো উপরের ঘাতও সেম, নিচের ঘাতও সেম, তাহলে আমরা এখান থেকে x to the power four minus ষোলো নিলাম plus thirty two, then x to the power four minus ষোলো আমরা এখানে কি লিখবো two plus thirty two, x to the power four মানে কি আসে sir x square plus two, আরেকটা আসে এক্স স্কোয়ার মাইনাস টু। তো আমাদের কাজ কি, আমাদের কাজ হলো এখানে আমরা এটা এইভাবে লিখবো, এটা এক নম্বর। এখন দেখো ধরি ভগ্নাংশের টার্মসটা আমরা নিব x square plus two x square minus two, দুটোই হলো তোমার এখানে এক্স স্কোয়ার মাইনাস টু, আবার এটাকে ভাঙানো যায় x plus root two x minus root two, তখন রুট টু চলে আসে কিন্তু। এটাই হলো আমাদের এখানকার টেকনিক্যাল একটা ম্যাথ, এবং এই ম্যাথটা তোমরা সবসময় দ্বিঘাত আকারে করবা। তো দ্বিঘাত আকারে যদি করি দেখো এক্স প্লাস বি এখানে রেখে দিলাম x square plus two plus B x plus C, এই sorry C x plus D, এটাকে রাখলাম আমরা এক্স স্কোয়ার মাইনাস টু, এটা এক নাম্বার। তো দেখো আমরা যদি উভয় পক্ষকে এ করে দিই থার্টি টু, তাহলে কি আসছে x plus B into x square minus two C x plus D into x square plus two. এখানে আমাদের যেহেতু কোনো উৎপাদক নাই, আমরা সরাসরি মান বসাতে পারবো না। আমাদের কাজ হলো আমরা এখান থেকে সহগ সমীকৃত করব। তো সহগ সমীকৃত করতে গেলে কি আসে দেখো x cube minus two a x plus b x square minus two b c x cube plus two C x plus d x square plus two d. তো হ্যালো my dear students, আমরা যদি এখানে সর্বোচ্চ ঘাত দেখো এক্স কিউ এর সহগ নেব, এক্স স্কোয়ারের সহগ নেব, এক্স নেব আর ধ্রুবক নেব, এখানে আমাদের কোনো মানটাই কিন্তু নাই। তাহলে আমি যদি এক্স কিউ এর সহগ নিই দেখো জিরো এ প্লাস সি, এটা একটা পেলাম। এক্স স্কোয়ারের সহগ যদি ধরি জিরো বি প্লাস ডি, এরপরে যদি আমি এক্স এর সহগ নিই, দেখো তো zero minus two A plus two C. অনুরূপভাবে যদি আমরা ধ্রুবক নিই, ধ্রুবকে দেখো থার্টি টু ইকুয়াল টু ধ্রুবক কই আছে minus two B plus minus two B plus two D. তো আমাদের কাজ কি, এখান থেকে দেখো আমরা যদি মাইনাস টু বাদ দিয়ে দিই sixteen minus B plus D, তাহলে এই রাশি আর এই রাশি যদি আমরা যোগ করে দিই, দেখো বি এর মান যদি আমি বলি মাইনাস ডি, তুমি যদি এখানে বসাই দাও বি এর মান হলো মাইনাস ডি, বি এর মান যদি আমরা মাইনাস ডি দিই তাহলে two D equal to sixteen, now D equal to eight. তাহলে ডি এর মান যদি আমাদের এইট আসে তাহলে বি এর মান মাইনাস এইট। এখন দেখো আমরা যদি ডি আর বি পেয়ে গেলাম, অনুরূপভাবে আমরা যদি এখান থেকে মাইনাস টু কমন নিয়ে নিই, দেখো minus A plus C equal to zero, এই রাশি আর এই রাশি যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের আসছে, দেখো এখান থেকে যদি আমি মাইনাস এ প্লাস সি আর এ প্লাস সি যোগ করে দিই তাহলে আমাদের আসছে two C equal to zero, তার মানে C equal to zero. C যদি জিরো হয় তাহলে A equal to zero. My dear students, আমরা এখানে শুধু মানগুলো বসাই দেবো, তাহলে এক হতে পাই দেখো কি পাচ্ছি, two plus two two plus এইটার মান আমরা বসাবো এক্স প্লাস বি, দেখো এর মান জিরো তাহলে বি, বি মানে কত মাইনাস এইট বাই এই যে minus eight by X square plus two. যদি আমরা অনুরূপভাবে সি এক্স প্লাস ডিতে যাই তাহলে plus eight by X square minus two. এটাই আমাদের সেই মূল আংশিক ভগ্নাংশের একটা বিশেষ ম্যাথ। এটাই ছিল আমাদের আজকের অধ্যায় দুয়ের ওপরে। অধ্যায় দুয়ের উপরে তোমাদের তিনটা সৃজনশীল দেখালাম। পর্যায়ক্রমে তোমরা বাকিগুলো নিজেরা নিজেরা প্র্যাকটিস করো, যত ধরনের প্রবলেম আছে তোমরা আমার ক্লাসে ফোকাস ফোকাস করো এবং এখানে স্বাভাবিকভাবে তোমরা একটার পর একটা অঙ্ক তোমরা প্র্যাকটিস করতে পারবে। তো সবসময় চেষ্টা করবা কিভাবে প্র্যাকটিস করতে হয়, তুমি যত প্র্যাকটিস করবা ম্যাথ তত ভালোভাবে শিখতে পারবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।